আমাদের যে খাদি প্রিন্টটা, এই খাদি প্রিন্টটা আসলে আপনারা গত সপ্তাহে যে পরিমাণ প্রোডাক্ট আনছি এই পরিমাণে আরও আপনি অর্ডার দিতেছেন।
জি,
তো আসলে বিশেষত্ব কি, এই প্রোডাক্টটা আসলে এত বেশি চলতেছে কেন, কারণটা কি?
কাস্টমার এত বেশি চাচ্ছে, অন্যান্য জায়গায় কিন্তু খাদি প্রিন্ট আছে বস।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু তাকওয়া অ্যাপারেলের যে খাদি প্রিন্ট, এটার মধ্যে কিন্তু স্পেশাল কিছু এই যে, হ্যাঁ, এই যে গেরের মধ্যে যে কি সুন্দর একটা কিন্তু গোল্ডেন কালারের এই যে কাজ করা হয়েছে, আসলে সুপার।
গোল্ডেন কালার কাজ করা একটা ডিজাইন করে দিচ্ছে। হ্যাঁ,
এটা কিন্তু অন্য জায়গায় কিন্তু পাওয়া যায় না, টোটালি পাওয়া যায় না, টোটালি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এবং একটা কাস্টমার অবশ্যই আমার কাছে অনেকেই বলেছে যে আপনাদের আরও বেশি মানে ডিজাইন বাড়ানো দরকার এই খাদি প্রিন্টের মধ্যে।
মানে এই প্রোডাক্টের মধ্যে আরও বেশি কালার করা দরকার, আরও বেশি ডিজাইন।
হ্যাঁ দরকার, এত বেশি চাহিদা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে স্পেশাল কিন্তু একটা ডিজাইন করে দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস, চমৎকার কিন্তু।
আসলে এটার কিন্তু আরেকটা বিষয় হলো আমার এই যে মানে সেলোয়ারটা, সেলোয়ারটা কিন্তু একটু ডিফারেন্ট।
জি
অন্য অন্য সেলোয়ারে যেমন একটা ফিল আসে না, এটা কিন্তু একটা অন্যরকম ফিল আসে।
অবশ্যই, একদম সফট।
প্লাস এটা রেপিয়ার সেলোয়ার। আপনি জানেন যে রেপিয়ার সেলোয়ারগুলো হচ্ছে আপনার যেমন মানে সুতাটা যখন তৈরি হয়, এটার একটা কারণ আপনাকে বলি, সেটা হচ্ছে যখন এই প্রোডাক্টটা তৈরি হয় না, রেপিয়ার মেশিনে কিন্তু সুতা ছেড়ে কম, যার কারণে সুতো যখন ছেড়ে, যখন জোড়া দেওয়া থাকে সুরত, ওখানে কিন্তু একটা মানে ইয়া উঠে যায়, ববলিন মতো একটু উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ জি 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 আচ্ছা
কিন্তু এই রেপিয়ার সেলোয়ারের ক্ষেত্রে এটা মানে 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 সুতা কাটে না কখনো, মানে একশো একশো থাকে, যার কারণে এই সেলোয়ারও যেরকম একশো হয়েছে আর বডিটাও আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
সো আমরা কি আগে সেলোয়ার দেখা, আমি তো অনেক সময় আমরা কাস্টমারকে বলি যে আপনারা মানে কিছু কিছু প্রোডাক্ট বিভিন্ন রকম সেল করেন, কিছু প্রোডাক্ট হচ্ছে আপনি শুধুমাত্র সেলোয়ার দেখায় সেল করবেন। যেমন এইটার সেলোয়ার, আপনি যদি এই সেলোয়ারটা এইভাবে দেখান কোনো কাস্টমারকে, কারণ তারা তো অলরেডি নেগেটিভিটি মানে কম দামি প্রোডাক্ট নিয়ে বেচতে অভ্যস্ত, তাকে যখন এখন এরকম একটা লুক দেবেন, ভালো একটা সেলোয়ার দেবেন, তার মধ্যে একটা ফিল কাজ করবে, তাই না?
জি অবশ্যই
আর আর এখানে আসলে আপনি যে বডির কথা বলছেন, আসলে ওড়নাটার কথা আসি আমরা, আর জামাটা আজকে পরে দেখাবো। ওড়নাটা দেখি, ওড়নাটা কি খাদি আছে কিনা এটা একটু কাস্টমারকে একটু বোঝানো দেয়। আমরা তো জানি যে এটা খাদি আছে, তো আসলে এটা কি বোঝা যাচ্ছে না তো, কারণ হ্যাঁ এই যে, এই যে কই, এই যে এই যে এই যে খাদি, এখানে কিন্তু এই একটা ডিজাইন, হ্যাঁ এটাও কিন্তু গেরের উপরে করা আর এটাও গেরের উপরে করা, এবং এটা একটু হালকা, অনেকে মনে করতেছে মনে হয় এটা তাঁতের মতো ভারী হবে না, এটা হালকা একদম সফট, কি দারুণ লাগতেছে দেখেন, একদম ন্যাচারাল লাগতেছে না, একটা ফিল আসতেছে অন্যরকম, যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আসতেছে এটা।
অবশ্যই আছে। এই এই যে এই যে বস, এই যে বস বোঝা যাচ্ছে, এই যে বোঝা যাচ্ছে বস। হ্যাঁ আবার খাদি আছে, এই যে প্রত্যেকটা জায়গায় আছে বস। একদম নামাজি ওড়না কিন্তু বিশাল বড় বস। হ্যাঁ হ্যাঁ
আর বডির ক্ষেত্রে যদি আসি আমরা, বডিটা একটু দেখান আসলে বডিটা কেমন হচ্ছে এটা একটু দেখাই। তো এইটা হচ্ছে আপনাদের বডিটা, মানে এত সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু হাতা, এটা আমাদের দিদার সাহেব বলতে ভুলে গেছে যে এটা হাতায়ও কিন্তু ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন বোঝা যাচ্ছে। তো আসলে আপনি আপনার পছন্দ মতো আরেকটা ডিজাইন আপনি সিলেক্ট করেন, দেখান আমাকে, আমাদের দর্শকরাও মনে হয় দেখতেছে। তো আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, হ্যাঁ এই প্রোডাক্টটা আচ্ছা দেখেন, দেখি এই প্রোডাক্টটা, যে আসলে এই প্রোডাক্টটার এত চাহিদা কেন, এই বিষয়টা আরেকটু দেখাই।
যেমন এটাও দেখাতে পারেন বস।
ন্যাচারালি আসলে প্রোডাক্টটা অনেক সুন্দর, এটা কিন্তু আরও সুন্দর। দেখেন এটার মধ্যে যে ফিলটা আপনি দেখেন, আমরা যে ধরলাম, আপনি দেখেন যে এখানে কিন্তু একটা সুন্দর, মানে এই যে সুতার কথা বলছিলাম যে রেপিয়ার, রেপিয়ার জামা, আপনি কিন্তু সবসময় দেখবেন যে রেপিয়ার সেলোয়ার, রেপিয়ার জামা কিন্তু তেমন একটা দেখেন, আমাদের এই রেপিয়ার জামা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা একটা সুক্রিয়া।
জি, জামাও আছে মাশাআল্লাহ, অবশ্যই
এবং এটার সাথে যেই ওনার কথা আমরা বারবার বলে আসতেছি যে আমাদের ওনাগুলো সত্যি একটা প্রিমিয়াম লুক দেবে, মানে সত্যি অসাধারণ একটা লুক দেবে। দেখেন আসলে আমরা তো সবসময় এই টপ সাইডটা দেখাই, আমরা দর্শকদের একটু আমরা ব্যাক সাইডটা দেখাই, তাহলে তারা আরও বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
এবার কিন্তু বোঝা গেছে যে আসলে কত প্রিমিয়াম একটা লুক এটা।
ওয়াও, একেবারে বোঝা আছে। জি,
সো এখন কথা হলো এটার মধ্যে আমাদের সম্ভবত কয়টা কালার হচ্ছে?
আমাদের প্রায় সতেরো আঠারোটা কালার আছে।
সতেরো আঠারোটা কালার আছে।
জি,
এখন এখন সবাই বলে যে ভাইয়া আপনারা ভিডিওতে দুইটা একটা প্রোডাক্ট দেখায়, বাকি প্রোডাক্ট যে আমরা নিব সেটা কিভাবে নিতে পারে বলেন?
আমাদের অবশ্যই ফেসবুক পেজ আছে। আমাদের প্রতিদিন কিন্তু ছবি উঠানো হয় প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ
আপনার ফেসবুক পেজ থেকে চাইলে যে প্রোডাক্টগুলো আপডেট দেওয়া হয় ছবি তুলে ওখান থেকে সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলোর প্রত্যেকটা ছবি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের যে হোয়াটসঅ্যাপগুলো আছে, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দেবেন ইনশাআল্লাহ।
জি।
ধন্যবাদ সবাইকে।